সালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভয়ের সময়ের 11তম এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করবেন voyersomoi@gmail.com। আজকে আমাদের যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম মাজেদ। মাজেদ আলম আমাদের ঘটনাটি যেভাবে বলেছেন আমরা সেভাবে আপনাদের ঘটনাটি বলবার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ঘটনাটি আমার কাকা সম্পর্কিত। কিছু ব্যক্তিগত কারণে আমার পারিবারিক বাসস্থান এবং কাকার নাম গোপন করে গেলাম। আমার কাকা একজন ইতিহাস গবেষক। তিনি সবসময় পুরনো স্থাপত্য আর ইতিহাসের রহস্যের সন্ধানে থাকতেন। তার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাটি ঘটেছিল টাঙ্গাইলের কাছে এক প্রত্যন্ত অঞ্চলে একটি সুবিশাল পরিত্যক্ত জিন্দিগি জমিদার বাড়িতে। বাড়িটি শুধু পুরনো ছিল না, ছিল কিংবদন্তি আর অভিশাপে মোড়া। সালটা ছিল 1990-এর দশক। কাকা ওই জমিদার বাড়িতে স্থাপত্য এবং সেখানকার সামাজিক ইতিহাস নিয়ে গবেষণা করতে গিয়েছিলেন। জিন্দিগি জমিদাররা নাকি একসময় এলাকার সবচেয়ে ধনী ছিলেন, কিন্তু তাদের ধন সম্পদ এসেছিল এক অশুভ চুক্তির মাধ্যমে। জমিদার যারা বিশ্বাস করতেন তাদের সম্পদের রক্ষক ছিল এক অদৃশ্য শক্তি, যাকে স্থানীয়রা ডাকত ধনের ভূত বা যক্ষ নামে। এই যক্ষকে সন্তুষ্ট রাখতে প্রতি বছর জমিদাররা এক ভয়ঙ্কর গুপ্ত আচার পালন করতেন, যার মূল উদ্দেশ্য ছিল জমিদারের বাইরে থেকে আসা অতিথিদের বলি দেওয়া। এই ইতিহাসটি জমিদার বাড়ির পতনের পর চাপা পড়ে যায়। কাকা যখন জিন্দিগি গ্রামে পৌঁছালেন তখন স্থানীয়রা তাকে তীব্রভাবে বাধা দিল। স্যার, ওই বাড়িতে যাবেন না। এক বৃদ্ধ কাকা হাত ধরে বলেছিলেন, ওই বাড়িটা তখন এখনো লোভের ফাঁদ, ভেতরে যা আছে তা শুধু অভিশাপ নিয়ে আসে। যার চোখ একবার তার ভেতরে পড়ে তার মনকে সেই লোভ গ্রাস করে নেয়। কিন্তু কাকা ছিলেন জেদি, রহস্য উন্মোচন করাই তার নেশা। তিনি দুজন স্থানীয় সাহায্যকারী নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িটা ছিল এক বিশাল প্রাসাদ, লতাপাতা আর মহিরুহ জড়িয়ে ধরেছে এক ইট সুরকি। মাঝখানের উঠানে এখন ঘন জঙ্গল। বাড়ির প্রধান ফটক বহুদিন ধরে ভাঙা, কিন্তু ভেতরে ঢুকতেই মনে হলো যেন কোনো বিরাট জীবিত দানবের মুখে প্রবেশ করলাম। প্রাসাদের ভেতরে ছিল এক অদ্ভুত নিরাপত্তা, এমন নীরবতা যা জীবিত কোনো স্থানে থাকা সম্ভব নয়, যেন শব্দও সেখানে প্রবেশ করে না।
ভেতরের বাতাস ছিল ভারী, স্যাঁতসেঁতে আর পুরনো লোহার মতো গন্ধযুক্ত। কাকা দোতলার বৈঠকখানা এবং নাচের ঘরগুলো পরিদর্শন করলেন। সবখানেই বিলাসবহুল আসবাবপত্রের ধ্বংসাবশেষ। হঠাৎ কাকা লক্ষ্য করলেন, বৈঠকখানার এক কোণে একটি ছোট লোহার দরজা, যা খুব চালাকির সঙ্গে আড়ালের নকশার ভেতরে লুকিয়ে রাখা হয়েছে। এটা নিশ্চয়ই গোপন ভান্ডার। কাকা উত্তেজনায় কাঁপছিলেন। সাহায্যকারী দুজন ভয়ে পাংশু হয়ে গেল। তারা ফিসফিস করে বলল, স্যার, ওখানে যাবেন না, ওটাই যক্ষের ঘর। কিন্তু কাকা তখন অন্য জগতে। ধনরত্ন পাওয়ার লোভে নয়, ইতিহাস জানার নেশা তখন তার চোখে। কাকা নানা কৌশলে সেই লোহার দরজা খুলতে সক্ষম হলেন। ভেতরে ছিল একটি ছোট অন্ধকার কামরা। কামরাটি ছিল শীতল এবং এর বাতাস যেন হাজার বছর ধরে স্থির হয়ে আছে। টর্চের আলো ফেলে কাকা দেখলেন, ঘরের মাঝখানে একটি কালো পাথরের বেদি, আর সেই বেদির ওপর রাখা ছিল একটি বিশাল কাঠের সিন্দুক, যা লোহার শিকল দিয়ে বাঁধা। সিন্দুকের পাশে ছিল একটি অদ্ভুত জিনিস, একটি পুরনো আয়না, যার চারিদিকে তামার পাতে অজানা ভাষায় মন্ত্র লেখা এবং সেটা শত শত বছর ধরে ধুলোয় ঢাকা। কাকা প্রথমে সিন্দুকটা নিয়ে ব্যস্ত হলেন, কিন্তু ভাবলেন ভেতরে হয়তো জমিদারদের ধনরত্ন আছে। সিন্দুকটা ছিল ভারী, কিন্তু শেকল খোলা গেল না। হতাশ হয়ে কাকা মনোযোগ দিলেন আয়নাটার দিকে। কাকা কাপড়ের টুকরো দিয়ে আয়নার ওপরে ধুলো সরালেন। আয়নাটি যেন বহু বছরের অন্ধকার শুষে নিয়েছিল, তাই কাচের ভেতরের প্রতিচ্ছবি ছিল অত্যন্ত ম্লান। কিন্তু যেই কাকা ধুলো সরালেন, অমনি তার মনে হলো যেন ঘরের পরিবেশ এক ধাক্কায় পাল্টে গেল। কাকা বলেছিলেন আমাকে, চতুর্দিকে থাকা অন্ধকার যেন তাকে গ্রাস করতে চাইছে। কাকা আয়নাটি হাতে নিলেন। তিনি আয়নার ভেতরের দিকে মুখ করে নিজের প্রতিচ্ছবি দেখতে চাইলেন। কাকা যখন আয়নার দিকে তাকালেন, তখন তার হৃদস্পন্দন প্রায় থেমে গিয়েছিল। প্রথমত আয়নায় তাই নিজের মুখটি দেখা গেল, কিন্তু পরমুহূর্তেই সেই মুখটি বদলে গেল। সেটা আর কাকার মুখ রইল না, সেটা হয়ে গেল একজন বৃদ্ধ ক্রূর চেহারার পুরুষের মুখ, যার চোখ দুটো ছিল তীব্র লোভ আর ঔদ্ধত্যে পরিপূর্ণ। এটাই ছিল জিন্দেগি জমিদার। আয়নার ভেতরে মুখটি কাকার দিকে তাকিয়ে বীভৎসভাবে হাসতে শুরু করলো। এরপর কাকার মনে হলো যেন তার মস্তিষ্কের ভেতর দিয়ে হাজার হাজার শব্দ বিদ্যুৎ বেগে প্রবেশ করছে। জমিদার ফিসফিস করে বলছে, তুমি এসেছো, আমি জানি তুমিও সেই একই লোভ নিয়ে এখানে এসেছো। নাও, এই সম্পদ নাও, তুমি হবে এখন এর রক্ষক। কিন্তু এর জন্য তোমাকে দিতে হবে তোমার আত্মা, আর তারপর আমার মতো তোমাকেও এই ঘরে বন্দি থাকতে হবে শতাব্দীর পর শতাব্দী ধরে। কাকার সারা শরীর অবশ হয়ে গেল। তার মস্তিষ্কের প্রতিটি কোষে তখন শুধু সম্পদ, সম্পদ, সম্পদ এই চিন্তা ঘুরপাক খাচ্ছিল। মনে হচ্ছিল যেন পৃথিবীর সব ঐশ্বর্য তার সামনে চলে এসেছে। শুধু এই আয়নার কথা শুনলেই সব তার হবে। এটাই ছিল যক্ষের অভিশাপ, যে লোভকে আয়নার মাধ্যমে তার শিকারের মনে ঢুকিয়ে দেয়। আয়নার ভেতরে জমিদার এবার হাত বাড়িয়ে দিল। তার হাত আয়নার কাচ ভেদ করে বাইরে বেরিয়ে আসতে চাইছিল, যেন কাকার হাতটা ধরে টেনে ভেতরে নিয়ে যাবে। কাকা তার সমস্ত মনোবল একত্রিত করে চিৎকার করে উঠলেন। সেই চিৎকারে যেন পুরো জমিদার বাড়ি কেঁপে উঠল। চিৎকার করতে করতে তিনি তার হাত থেকে আয়নাটি মেঝেতে ছুঁড়ে মারলেন। আয়নাটি মেঝেতে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে সেই ক্রূর হাসি এবং কাকার মাথার ভেতরে লোভের চিন্তাগুলো মুহূর্তের মধ্যে থেমে গেল। কিন্তু আয়না ভাঙার শব্দে গোপন কামরার চারপাশের দেয়ালে এক বিরাট ফাটল দেখা দিল। কামরাটি ধসে পড়ার উপক্রম হলো। কাকা তার সাহায্যকারী দুজন, যারা আতঙ্কে দরজার বাইরে পাথর হয়ে দাঁড়িয়েছিল, তাদের নিয়ে কোনো মতে সেই ধ্বংসের হাত থেকে জমিদারের বাড়ি থেকে বাড়িয়ে এলো। পেছন থেকে যেন সমস্ত বাড়িটা তাদের তাড়া করছিল। কাঠের কড়ি কাঠ ভাঙার শব্দ, দেয়াল ধসে পড়ার আওয়াজ আর এক তীব্র বাতাসের ঝাপটা। তারা যখন নিরাপদে বাইরে এলেন, তখন তাদের পেছনে জমিদার বাড়ির এক বিরাট অংশ ধসে পড়ল। কাকা বলতেন, কাকা সেই ঘটনার পর থেকে আর কোনোদিন কোনো গবেষণায় যাননি। তিনি আজও আয়না দেখতে ভয় পান। যখন তিনি কোনো বড় অঙ্কের অর্থ দেখেন, তখন তার মনে হয় যেন তার মাথায় সেই লোভের মন্ত্র আবার বাজছে। জিন্দেগি জমিদার বাড়ি আজও সেখানেই পড়ে আছে। বাইরের মানুষ বলে সেটা ধ্বংসাবশেষ, কিন্তু আমার কাকা জানেন সেটা এখনো জীবিত। আর অভিশাপের আয়নাটি হাজার টুকরো হয়েও লোভ আর ধন সম্পদের ভূতকে সেই জমিদার বাড়ির ভেতরে বন্দি করে রেখেছে, অপেক্ষা করছে পরবর্তী কোনো অতিথি বা লোভ হৃদয়ের। আমার কাকার মুখ থেকে যখন ঘটনাটি শুনছিলাম, তখন আমার ভেতরে গভীর এক আতঙ্ক এবং ভয় আমাকে গ্রাস করে ধরেছিল। ঘটনার সত্যতা কতটুকু তা আমার কাকাকে না দেখলে বুঝবেন না। আমার কাকা যখন ঘটনাটা আমাকে বলছিল, তার চোখে মুখে যে কতটা ভয় লুকিয়েছিল, কতটা ভয় তাকে জড়িয়ে রেখেছিল, কতটা ভয়ানক অভিজ্ঞতা সামনে সে পড়েছিল, সেই চেহারা বা ভয়ের যে ইমপ্রেশন রয়েছে সেগুলো না দেখলে বোঝা যাবে না। আর বড় কটা ঘটনা যার সঙ্গে ঘটে তার ছাড়া ঘটনা কেউ বলতে পারে না আসলে ঘটনাটি সত্য কিনা। তো ঘটনাটি এভাবেই তিনি শেষ করেছেন। তিনি বলেছেন আমাদের যে ঘটনাটি সিলেক্ট হয়ে তাদের জানাতে। অবশ্য নিশ্চয়ই আপনাদের ঘটনাটি কেমন লাগছে আমাদের জানাবেন। আর আমার কাছে ঘটনাটি মোটামুটি ভালোই লেগেছে। আর আমাদের ঘটনা পাঠাতে আমাদের মেইল করবেন voyersomoi@gmail.com। আপনার কাছেও যদি এমন কোনো ভয়ের ঘটনা নিজেদের সঙ্গে ঘটা বা আপনার জানা যদি কোনো ঘটনা থাকে তাহলে আমাদের মেইল করতে ভুলবেন না। আমাদের মেল অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আমাদের মেইল করতে কোনো সমস্যা হবে না। বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ঘটনা শোনা হয়ে থাকে, কিন্তু আমাদের প্ল্যাটফর্মটা এমন যেন আপনাদের ঘটনাগুলো সবার সামনে সহজেই এবং নির্দ্বিধায় তুলে ধরতে পারি, সেই একটি দৃঢ় প্রতিজ্ঞায় আবহমান। তো আমাদের ইউটিউব চ্যানেলটি subscribe করবেন যদি এখনও করে না থাকেন, আর আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী এপিসোড অবধি। তত অবধি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় জানাচ্ছি।